সপ্তাহিক রাশিফল। প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বাধা কাটতে কাটতে উন্নতি সম্ভাবনা, অর্থাৎ কাজকর্মে বাধা কেটে উন্নতির সম্ভাবনা দেখাচ্ছে। সৃজনশীল কর্মে, উচ্চশিক্ষায় প্রতিভার বিকাশে বাধা দেখাচ্ছে। পেটের সমস্যা জন্য অস্ত্রোপচার হতে পারে। পেটের সমস্যার জন্য অস্ত্রোপচার হতে পারে। ব্যবসা হবে, অর্থকরী উপার্জন বৃদ্ধিও হবে। দাম্পত্য কম বেশি শুভ। ভ্রমণে দেবদর্শন ও মানসিক তৃপ্তি লাভ। শুভ রং লাল। ভাগ্য এই সপ্তাহে 90% ভালো। কেমন যাবে সপ্তাহটি বৃষরাশির জাতক বা জাতিকা? আত্মীয়দের সঙ্গে সম্পর্কের জটিলতা বা বিবাদে সম্পর্কহানির যোগ তৈরি হচ্ছে। কাজকর্মে ক্রমশ গতি বৃদ্ধি হবে। একাধিক সূত্র থেকে আয়ের সম্ভাবনা। বেহিসাবি খরচ সঞ্চয়ে হ্রাস হতে পারে। নতুন পথে যাওয়ার আগে 10 বার ভাবুন। নতুন সম্পর্কে যাওয়ার আগে 10 বার ভাবুন। স্বাস্থ্য অবনতি হতে পারে। দাম্পত্য গৃহে সুখ বাড়তে পারে। দেহে আঘাত লাগার যোগ রয়েছে বৃষরাশির জাতক বা জাতিকা। শুভ রং সাদা, ভাগ্য 60% ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বিলম্বে অগ্রগতি। কর্মস্থলে সহকর্মী ও প্রিয়জনের বিবাহের কথাবার্তা শুরু হতে পারে। পারিপার্শ্বিক ক্ষেত্রে চাপ বাড়বে। কনসালটেন্সি ব্যবসায় শুভ। শরীর স্বাস্থ্য ও অর্থবিদ্যার ক্ষেত্রে অপেক্ষাকৃত শুভ। চিত্তচঞ্চলতা থাকবে। ভাগ্য 85% ভালো। রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
অভিজ্ঞতা ও বুদ্ধির বলে প্রতিকূল পরিস্থিতিকে সঙ্গে মোকাবিলা করে সাফল্য পেতে পারেন। লাইনটা আরেকবার বলি, অভিজ্ঞতা ও বুদ্ধির বলে প্রতিকূল পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে সাফল্য আসবে। নতুন কর্মে পরিচালনা বা রচনায় প্রতিভার বিকাশ বা প্রশংসনীয় হতে পারে। সাংসারিক দায়িত্ব পালন নিয়ে গুরুজনদের সঙ্গে মতবিরোধ হতে পারে, তাই নিয়ে মনোকষ্ট থাকবে। স্বাস্থ্য মোটামুটি থাকবে। সামাজিক কল্যাণ ও কর্মে সুনাম আসতে পারে। ভাগ্য 70% ভালো, রং হোয়াইট। সিংহ রাশির কেমন যাবে সপ্তাহটি আসুন জানি। কাজকর্মে সপ্তাহটি শুভ। কর্মে সংস্থান পরিবর্তন বা প্রচেষ্টায় সাফল্য হতে পারেন। আইনি জটিলতার সম্পত্তি কেনার পরিকল্পনা আপাতত বাতিল করলেই ঠিক হবে। আইনত জটিলতায় জড়িয়ে যাবেন, সম্পত্তি এ সপ্তাহে কেনা বাতিল করলেই সেহ বা ভালো হবে। ভ্রমণে বিপত্তি হতে পারে, অর্থাৎ ভ্রমণ এড়িয়ে চলুন। স্বামী স্ত্রী সন্তানের পারস্পরিক সম্পর্ক ভালো থাকবে। বিদ্যায় অপেক্ষাকৃত অর্থক্ষেত্রেও অনুকূল। ভাগ্য 70% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিকটজন বা অযাচিত সাহায্য করেও অপদস্থ বা অপমানিত হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নিকটজনকে অযাচিত বা যেচে সাহায্য করতে গিয়ে অপমানিত হতে পারেন এই সপ্তাহে। পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু লক্ষণীয় মনোভাবের ফলে অশান্তির আশঙ্কা হতে পারে। প্রেশার, সুগার, স্পন্ডালাইটিস, দেহে কষ্ট, কাজকর্মে বাধা, অর্থকম হবে, ধর্ম আচরণের সঠিক মনোযোগের অভাব থাকবে। 60% ভালো, রং সবুজ। তুলা রাশি, ব্যবসায় বাড়িত ব্যবসা বাড়ি বিনিয়োগের পর আশানুরূপ সাফল্যের অভাব আছে। অর্থাৎ ব্যবসা করুন বা বাড়িতে ইনভেস্ট করুন, আশানুরূপ সাফল্যের অভাব দেখাচ্ছে এ সপ্তাহে। মানসিক উত্তেজনা ও বাক বিদণ্ডা এড়িয়ে চলুন, নইলে আইনত ঝামেলায় ফেঁসে যেতে পারেন।
বিপরীত লিঙ্গের সঙ্গে দূরত্ব মেনটেন করুন, নইলে প্রতারিত হতে পারেন বা মনোকষ্ট পেতে পারেন। ঝুঁকিপূর্ণ কাজ সবসময় এড়িয়ে চলার চেষ্টা করুন। ধনযোগ শুভ, দাম্পত্য ক্ষেত্রেও মোটামুটি, আর ধর্ম আচরণে ঠিকঠাক মন বসবে না। ভাগ্য 40% ভালো, রং হচ্ছে ক্রিম কালার। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যে কোনো কর্মে কিছুটা শুভ ফল লাভ ও কর্মস্থলে পদোন্নতি হবার সম্ভাবনা আছে। শারীরিক দিকটি ভালো যাবে। জেদে ও মিথ্যা অহংকারে দীর্ঘদিনের কোনো গুরুজনের সঙ্গে ত্যাগ হতে পারে। বিপরীত ত্যাগ হয়ে বিপদের আশঙ্কা করা যায়। ত্যাগ হয়ে বিপদের আশঙ্কা করা যায়। আর্থিক উন্নতি যোগ উত্তম। দাম্পত্য শান্তি তীব্র হতে পারে। পরিবারের ভ্রমণ যোগ রইল। ভাগ্য 80% ভালো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রশাসনিক ও উচ্চ অধিকারী, উচ্চ পদস্থ অফিস কর্মীদের পক্ষে শুভ সপ্তাহ। ব্যবসা বিনিয়োগের বৃদ্ধির পরিকল্পনা, লটারিতে প্রাপ্তির হতে পারে। লটারি প্রাপ্তির যোগ আছে ধনুরাশির এই সপ্তাহে। কূট চালে শত্রুকে মাত করে সাফল্য হতে পারে। দাম্পত্য শান্তি বা বিঘ্ন হতে পারে। সন্তান প্রাপ্তির যোগ প্রবল। ভাগ্য 80% ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ঝামেলা থামাতে গিয়ে নানা সমস্যায় পড়তে পারেন। ব্যবসার উন্নতি ও পথে বাধা। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে বিরত হন। অর্থগম ক্ষেত্রটি মন্দ হবে না। পরীক্ষায় ফল ভালো হবে। প্রেম ও প্রণয়ে দাম্পত্যে কম বেশি শুভ। শরীর স্বাস্থ্য বড় কোনো সমস্যা নেই। ভাগ্য 90% ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
বলছে বন্ধু ও বন্ধু বান্ধবের সঙ্গে বেহিসাবি খরচে অর্থ ব্যয় হবে। কাজকর্মে বাধা থাকবে। অকারণে বিবাদ এড়িয়ে না চললে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। উচ্চশিক্ষা ও গবেষণায় শুভ। প্রেম প্রণয়ের যোগ আছে। খাদ্য গ্রহণে সতর্ক হন, দেহ কষ্ট হতে পারে। পারিবারিক সম্পর্কে শীতলতা আসবে। ভাগ্য 70% ভালো, রং নীল। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উচ্চ বৃত্তিমূলক বিদ্যা লক্ষ্য স্থির রেখে চললে অধ্যয়নে বিশেষ সাফল্য আসবে। ব্যবসায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। চিকিৎসক ও অফিস কর্মীদের পক্ষে কর্ম উন্নতি বা উপার্জন বৃদ্ধি হবে। আইনি কর্মে অপযশ হতে পারে। মাতার সঙ্গে মতান্তর ও মনোকষ্ট হতে পারে। ধর্মকর্মে মনোযোগের অভাব। কারো চিকিৎসা ক্ষেত্রে বাইরে আপনাকে যেতে হতে পারে। ভাগ্য 70% ভালো, রং হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, পেজে ফলো দিন আর বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।